ডায়রিয়ার ক্ষেত্রে বাচ্চাদের সাধারণত এই ল্যাকটোফিক্স মিল্কটা দেয়া হয়। বাচ্চার যদি 2-3 দিনের বেশি পাতলা পায়খানা থাকে, অনবরত পাতলা পায়খানা, সবুজ সবুজ বিজল বিজল পায়খানা করতে থাকে, সেক্ষেত্রে ডাক্তার এই দুধটা খাওয়াতে বলে। এই দুধটা খাওয়ানোর নিয়ম, কমপক্ষে 5 থেকে 6 দিন এই দুধটা খাওয়াতে হবে এবং কতটুকু জলে কতটুকু পরিমাণ দুধ মেশাতে হবে সেটা লেখা আছে। 30 পর্যন্ত জলে 1 চামচ, 60 পর্যন্ত জলে 60 ml জলে 2 চামচ এবং 90 ml জলে 3 চামচ। দিনে 5 থেকে 6 বার খাওয়াতে পারবেন। সতর্ক থাকবেন এই যে যাতে ডেটটা ঠিকঠাক থাকে এবং আপনারা প্রাইসটাও দেখে নেবেন। প্রাইসটা হলো 870 টাকা। তো এই দুধটা 5 থেকে 6 দিন খাওয়ানো হয়ে গেলে বা খাওয়ালে দেখবেন বাবুর পায়খানাটা অনেকটা স্বাভাবিক হয়ে এসে। আসলে কি, আমরা যারা ফর্মুলা মিল্ক দিই তারা আর কি এর সাথে অভ্যস্ত, 2 দিন পর পর সর্দি, কাশি, তারপরে ডায়রিয়া, আমাশয়। তো সেক্ষেত্রে আমাদের এই ল্যাকটোফিক্স দুধের সাথে পরিচিত কম বেশি সবারই হওয়া লাগবে। তো ভিডিওটা আজকের মতোই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আপনাদের বাচ্চাদের বেশি বেশি যত্ন নেবেন, তাদের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, ডায়রিয়ার সময় আপনারা অন্য খাবার বন্ধ রেখে কাঁচকলা, সুজি, আর কি চালের সুজি জাতীয় খাবার দেবেন, যাতে পায়খানাটা ঘনত্ব তাড়াতাড়ি চলে আসে। অন্য তেল জাতীয় খাবার বন্ধ রাখবেন।